ভগবান অন্য কোনো নাম গ্রহণ না করে তিনি শ্রী চৈতন্য নামটি কেন গ্রহণ করলেন? কেন গ্রহণ করলেন বাবা? না, শ্রী কথার অর্থ হচ্ছে সুন্দর, চৈতন্য কথার অর্থ হচ্ছে চেতনা। কলিহত জীবদের ডেকে বলছে, কলির জীব, তোমাদের সকল কিছুই হয়েছে বটে, কিন্তু এখনো সুন্দর চেতনাটা হয়নি। তাই আমি ভগবান নিজে শ্রী চৈতন্য নামটি গ্রহণ করে এসেছি, কারণ তোমাদের মতো অচৈতন্য জীবদের চৈতন্য করবার জন্য আমি ভগবান এই নবদ্বীপের মাঝে এসেছি। নিজে আচরণ করে জগৎ জীবকে শিক্ষা দিচ্ছে, নিজে কেঁদে জগৎকে কাঁদাচ্ছেন শুধুমাত্র আমাদের মতো কলিহত জীবেদের জন্য। যে ভগবান দুটি এত সুন্দর হাত দিল, পা দিল, কর্ণ দিল, নাসিকা দিল, বদন দিল, যে ভগবানের চরণ সেবায় লাগানোর জন্য। কিন্তু আমরা কি করছি? মায়াময় সংসারে এসে মায়ার কামিনী কামনাকে আর আমাদের মাথার বালিশ করে আমরা সকলে ঘুমিয়ে রয়েছি। মায়ার ঘুমিয়ে আমরা প্রতি প্রত্যেকে ঘুমিয়ে রয়েছি। এখন আপনারা বলতে পারেন, হ্যাঁ গো মা, আমরা তো জেগেই আছি, ঘুমিয়ে আছি কই? বাবা, এই জাগতিক জগতের ঘুম নয়, এ হলো সংসার মায়া জাল। সংসার মায়ায় কামিনী কাঞ্চনাকে মাথার বালিশ করে আমরা প্রতি প্রত্যেকে ঘুমিয়ে আছি। আর সেই অচৈতন্য জীবকে চৈতন্য করবার জন্য ভগবান এই নদিয়ার মাঝে আসলেন। বাবা নিজে আচরণ করছে এবং জগৎ জীব শিক্ষা দিচ্ছে। ভগবান কিন্তু সকল কিছু সহ্য করতে পারে, দুইটি দিক সহ্য করতে পারে না। একটি হলো ভক্তের নয়নের জল, আর একটি হলো অহংকার। নিজে আচরণ করে জগৎ জীবকে শিক্ষা দিচ্ছে, হে জগৎ জীব, আমি নিজে ভগবান হয়ে তোমাদের মতো ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখছি, তোমরা প্রতি প্রত্যেকে মাখো। বাবা, ভগবান সেটা প্রমাণ করে দিলেন কবে? না, ধর্মরাজ যুধিষ্ঠির যখন সে একটি বড় যজ্ঞ করেছিল, ঠিক সেই সময় তিনি প্রমাণ করে দিলেন, আমি ভগবান হয়ে আচরণ করছি, তোমরা আমাকে দেখে শেখো। বাবা, ধর্মরাজ যুধিষ্ঠির যখন যজ্ঞ করেছিলেন, সেই যজ্ঞের সভাপতি করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে। তার যজ্ঞের যখন সভাপতি করলেন ভগবান শ্রীকৃষ্ণকে, এদিকে ভগবান শ্রীকৃষ্ণ তখন যুধিষ্ঠিরকে ডেকে বলছে, দাদা যুধিষ্ঠির, আপনি তো আমাকে যজ্ঞের সভাপতি করলেন, তাহলে আমি যাকে যে দায়িত্বটা দেব আপনাকে তাই মেনে নিতে হবে। ধর্মরাজ যুধিষ্ঠির তখন ডেকে বলছে, আচ্ছা কৃষ্ণ, তুমি যাকে যে দায়িত্ব দেবে আমি সেটা গ্রহণ করে নেব, আমি সেটা মেনে নেব। এ বলে তখন ভগবান ডেকে বলছে যে দাদা, এই যজ্ঞের সর্বপ্রথম যে কেশিয়ার, মাগো দেখবেন প্রত্যেকটি একটা করে হরিবাসর করতে গেলে কিন্তু সকল কমিটির দরকার, কেউ সেক্রেটারি, কেউ সভাপতি, কেউ কেশিয়ার, অনেক কিছুই হয়। তা ভগবান শ্রীকৃষ্ণ তখন ডেকে বলছে, দাদা, এই যজ্ঞের কেশিয়ারের দায়িত্বটা কাকে দেব জানো? ভগবান শ্রীকৃষ্ণ তখন ডেকে বলছে, কাকে দেবে? এই যজ্ঞের সভাপতির দায়িত্বটা আমি অন্য কাউকে দেব না, আমি দেব দুর্যোধনকে। হরিবল বাবা যেই না শুনেছে দুর্যোধনের কথা, এদিকে ধর্মরাজ যুধিষ্ঠির তখন কৃষ্ণকে ডেকে বলছে, কৃষ্ণ তোমার একেবারে মাথাটা খারাপ হয়ে গেছে, যে কখনো কোনোদিন আমাদের ভালোটা চাইলো না, আমাদের খারাপটাই চেয়ে গেল, তুমি কিনা তাকে দেবে এই যজ্ঞের কেশিয়ারের এই যজ্ঞের দায়িত্ব? এই কাজ যদি তুমি করো তাহলে তোমার এই যজ্ঞটা একেবারে ধ্বংস হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ তখন ডেকে বলছে, দাদা একটা জিনিস খেয়াল করে দেখবে। কি দেখবেন বাবা? আপনি জানেন একটা চোর, আপনার পাশের ব্যক্তিটা চোর, তা আপনি কিন্তু জানেন সে চোর, চুরি করে। আপনি যদি তাকে আপনার যত মালামাল, টাকা পয়সা, সোনা দানা, আপনি হয়তোবা তাকে একটু দিলেন, তাকে কিছুক্ষণের জন্য বললেন এই সোনা দানা টাকা পয়সাগুলো তুমি একটু তোমার কাছে যত্ন করে রাখো, আমি একটু এক্ষুনি বাহিরে যাব এবং আসবো। মাগো, সেই ব্যক্তিটাকে, সেই চোরটাকে দিয়ে বাহিরে গেলেন। আপনি কিন্তু জানেন সে চোর, আর সে কিন্তু নিজে চুরি করে। দেখবেন মা, কিছুক্ষণ পরে ঘরে এসে দেখবেন জিনিসটা যেমন ভাবে দিয়েছেন তেমন ভাবে আছে। কেন না সে জানে আমি চুরি করি, কিন্তু এখান থেকে তো চুরি করা যাবে না, এখান থেকে চুরি করলেই আমি ধরা পড়ে যাব। ঠিক তেমনই যে চোর, তার কাছে যেমন মালামালের দায়িত্বটা দিলে মালামাল কোনো কিছু ক্ষতি হবে না, ঠিক তেমনই দাদা যুধিষ্ঠিরকে ডেকে বলছে, দাদা এই যজ্ঞের যদি কেশিয়ারের দায়িত্বটা দুর্যোধনকে দাও, তোমার যজ্ঞ একদম সম্পূর্ণভাবে পার হবে। তখন যুধিষ্ঠির ডেকে বলছে, আচ্ছা ঠিক আছে, এরপরের দায়িত্ব তাহলে কাকে দেবে?
ভগবান শ্রীকৃষ্ণ ডেকে বলছে, দাদা এরপরে যে খাবার দাবার পরিবেশনের দায়িত্ব, এই দায়িত্বটা আমি কাকে দেবো জানো? এই দায়িত্বটা দেবো আমি ভীমকে। বলছে যে কৃষ্ণ সত্যি তুমি পাগল হয়ে গেছো, কেননা ভীম বেশি খায়, আর সেই ভীমকে যদি দাও তুমি এই পরিবেশনের দায়িত্বটা, তাহলে যজ্ঞ একদম ধ্বংস হয়ে যাবে। হরিবল। ওমা, ভগবান তখন ডেকে বলছে, দাদা তুমি একটা জিনিস জানো না। কি বাবা? দেখবেন একটা হরিবাসরে এই যে ভক্ত, কত ভক্তর আগমন হয়েছে, কমিটির সকল দাদা কাকুরা ভাইরা সকলে কি করছে, নিজে না খেয়ে নিজে খাবার কথাটা ভুলে গিয়ে আগে ভক্তদের পরিবেশন করছে, ভক্তদের সেবা দিচ্ছে। এই সেবাটা দিয়েই তো তাদের আনন্দ, তাদের সেবা পাওয়া। যে একটু বেশি খায় তাকে যদি পরিবেশনের দায়িত্বটা দেওয়া হয়, তাহলে যে সে কখন ভক্তের সেবা দিতে দিতে কখন যে ভুলে যায় তার নিজের খিদার কথা। এদিকে তখন কি করলেন, যুধিষ্ঠিরকে ডেকে বললেন, দাদা তুমি যদি এই যজ্ঞের পরিবেশনের দায়িত্বটা যদি ভীমকে দাও, তোমার যজ্ঞ কিছু হবে না, তুমি কৃপা করে দাও। বাবা এদিকে যে না বললেন, যুধিষ্ঠির তখন কি করলেন, ভগবান শ্রীকৃষ্ণের সকল কথায় রাজি হয়ে গেলেন। রাজি হয়ে যাওয়ার পর এদিকে স্বর্গের সকল দেবতা দেবদেবীগণ সকলে মিলে দল বেঁধে সারি বেঁধে আসছে। কেন না এদিকে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে ডেকে বলেছে, দাদা আমি কি দায়িত্ব নেব জানো? বলে কি দায়িত্ব নেবে? না, ওই যজ্ঞের দ্বারে যে শত শত ভক্তগণ আসবে এই যজ্ঞে, আমি কি করবো জানো? আমি সেই যজ্ঞের দ্বারে গিয়ে দাঁড়িয়ে থাকবো। কেন না এক এক করে শত শত ভক্তগণ আসবে, আর সেই দ্বারে দাঁড়িয়ে থেকে এক এক করে ভক্তের চরণ আমি ধৌত করব। বাবা এই কথা পৌঁছে গেল সেই স্বর্গে। স্বর্গের সকল দেবতা দেবদেবী সারি বেঁধে আসছে। কেন না ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের চরণ ধৌত করছে, সেটা দেখবার জন্য সকল দেবতাগণ সারি বেঁধে আসছে। এদিকে দেবী পার্বতী তখন কি করলেন, বাবা ভোলানাথের কাছে গিয়ে ডেকে বলছে, হ্যাঁ গো তুমি এখনো এই জায়গায় বসে আছো, চলো চলো তাড়াতাড়ি চলো। বলে কোথায় যাবে? তুমি কি জানো না ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির যে যজ্ঞ করছে সেই যজ্ঞের দ্বারে ভগবান শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছে জল নিয়ে, এক এক করে ভক্তের চরণ ধৌত করছে। চলো চলো, আর বিলম্ব করো না, তাড়াতাড়ি চলো, আমরাও দেখতে যাই। স্বর্গের সকল দেবতা দেবদেবীগণ চলে গেছে। হরিবল। এদিকে বাবা ভোলানাথ পার্বতীকে ডেকে বলছে, পার্বতী তুমি পাগল হয়ে গেছো। যে ভগবানের চরণ পাবার জন্য আমি কত দিন ধরে, কত যুগ ধরে আমার সর্ব অঙ্গে ছাই ভস্ম মেখে সেই শ্মশানে মরার মতো পড়ে থাকি, আর সেই ভগবানের চরণ, সেই ভগবানের হস্ত দিয়ে আমার চরণ ধৌত করে নেব, এটা কখনো সম্ভব না। বাবা এমন করে বললেন, তবু মা পার্বতী তাকে নিয়ে গেল সেই স্থানে। ভক্ত কেমন দেখুন। তখন বাবা ভোলানাথ কি করলেন, দেখছেন যে ভগবান আমার সেই দ্বারে দাঁড়িয়ে আছে, ভক্তের চরণ ধৌত করছে। বাবা ভোলানাথ একটি কুকুরের রূপ ধারণ করলেন। কুকুরের রূপ ধারণ করলেন কেন না ভগবানকে তার চরণ ধৌত করতে দেবে না, সেজন্য কুকুরের রূপ ধারণ করে ভগবান যখন ভক্তের চরণ ধৌত করছে, এইদিকে সেই ভোলানাথ কুকুরের রূপটি ধারণ করে বাবা যে না ভগবান হেলে ভক্তের চরণ ধৌত করছে, চরণের মধ্যে যে ফাঁক রয়েছে সেই ফাঁক দিয়ে মাথাটা দিয়েছে, যেই না পার হবে ভগবান কি করলেন, অন্তর্যামী ভগবান সবকিছু জানতে পেরে সে পাটাকে চেপে ধরলেন। সেই দুটি পা দিয়ে চেপে ধরলেন বাবা ভোলানাথকে। ভোলানাথের কর্ণে কর্ণে বলছে, ভোলা তুমি এসেছো, তোমার চরণ ধৌত করতে দেবে না বলে তুমি কুকুর রূপ ধারণ করে এসেছো। ওগো ভোলা, তোমার মতো ভক্তের জন্যই তো আমি এই দ্বারে দাঁড়িয়ে আছি। তোমার মতো ভক্তের চরণ ধৌত করবার জন্যই তো আমি এই দ্বারে দাঁড়িয়ে আছি ভোলা। বাবা কি করলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ ভোলাকে একটা গাছের সঙ্গে বেঁধে রাখলেন। গাছের সঙ্গে বেঁধে রাখলেন, এক এক করে সকল ভক্তের চরণ ধৌত করলেন। চরণ ধৌত করে সেই ভোলানাথের কাছে গিয়ে ভোলাকে ডেকে বলছে, ভোলা ও ভোলা, কতদিন ধরে, কত যুগ ধরে আমি অপেক্ষা করছি কি না জগৎ মাঝে তো সকল ভক্ত তো আমার চরণের ধুলি অঙ্গে মাখে, আমার চরণ ধৌত করে, কিন্তু ও ভোলা, আমি তো কখনো কোনোদিন কারো চরণ ধুলি অঙ্গে মাখতে পারিনি। তাই আজকে এই দ্বারে দাঁড়িয়ে আছি তোমার মতো পরম বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখবো বলে। ভগবান তখন ডেকে বলছে, ভোলা রে, ও ভোলা, আজ কৃপা করে যখন এসেছিস তুই, কতদিন ধরে অপেক্ষা করছি তোর মতো বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখবো বলে। আজ তুই যখন এসেই পড়েছিস, একবারে দে দে ভোলা ও তোর চরণে
ভোলা গো একবারে দে দে ভোলা তো ভোলা তো ও তোর চরণ ধুলি গো ভোলা রে। ওরে দাও দাও ভোলা তো দাও দাও ভোলা তো ও তোর চরণের ধুলি, আমার তাপিত পরা ও গো ভোলা রে,
নিতাই গৌর হরিবল হরিবল।
আমার তাপিত পরাণ ওর শীতল করি, একবার দাও দাও ভোলা তো, ভোলা তোর চরণে, চরণের চরণের ধুলি।
ও যদি কৃপা করে যদি কৃপা করে ওলা তুই এসেছিস গো,
আরে
একবার দে দে ভোলা তো ও তোর চরণে ধুলি গো।
ওই একবার কৃপা করে একবার কৃপা করে এসেছিস যদি। ভোলা রে, একবার দে দে ভোলা তো, একবার দে দে ভোলা তো, ভোলা তোর চরণের ধুলি।
আমার তাপিত পরাণ,
হরিবা
তাপিত পরাণ শীতল করি, একেবারে দে দে ভোলা তোর চরণের ধুলি।
আমার তাপিত ভরা, আমার তাপিত ওরে শীতল করি। ভোলা রে, একবার দে দে ভোলা তো, ভোলা তোর চরণের ধুলি।
ও ভোলা, আজ তুই যখন এসেছিস তাহলে দে তোর ওই চরণের ধুলি দে। তোর ওই দুটি চরণের ধুলি অঙ্গে মেখে আমার স্বাদ মিটবে না বলে তুই চারটি চরণ নিয়ে এসেছিস। দে না ভোলা দে, তোর ওই চরণের ধুলি আমায় দে। সেই চরণের ধুলি এই হৃদয়ে মেখে তাপিত হৃদয়টা শীতল করে দে। ভোলাকে ডেকে বলছে, ভোলা রে, জগতে অনেক ভক্ত দেখেছি রে, কিন্তু তোর মতো পরম বৈষ্ণব পরম ভক্ত আমি এই পৃথিবীতে দেখিনি। তাই ও ভোলা, তোর মতো ভক্তকে যখন একবার পেয়েছি তবে আর দূরে দাঁড়িয়ে কেন? একবার আয় ভক্ত আমার বক্ষে আয় রে।
একবার
তাই গৌর হরিবল হরিবল।
একবার আয় ভক্ত আমার, ভক্ত আমার, আমার চরণ আমার বক্ষে আয় রে।
আমারে তাপি হৃদয় শীতল করি, একবার আয় ভক্ত আমার বক্ষে আয় রে।
ওই আমার তাপিত বোনা ভোলা রে, ওই আমার তাবিত পরাণ পরাণ শীতল করি, একেবারে দে দে ভোলাই আমার আমার বখে রে।
ভাগ্যে এমন দিন আর হয় কি না হয়, একবার আয় ভক্ত আমার বক্ষে আয় রে।
বলি আমার এমন দিন, আমার এমন দিন আমার হয় কি না হয়। বলি আয় এমন আমার বখে আয় রে।
ভাগ্যে এমন দিন আমার হয় কি না হয়, একবার আয়াই ভক্ত পক্ষে আয় রে।
বলি আমার এমন দিন আর হয় কি না হয়,
নিতাই গৌর হরি বল হরি বল, আয়াই ভক্ত।
আয় ভক্ত আমার বক্ষে আয় রে,
ওরে এমন দিন আর হয় কি না হয়,
আয় ভক্ত আমার বক্ষে আয় রে,
ওরে এমন দিন আর হয় কি না হয়,
আয় ভক্ত আমার বক্ষে আয় রে,
আরে এমন দিন আর হয় কি না হয়,
আয় ভক্ত আমার বক্ষে আয় রে,
ওরে এমন দিন আর হয় কি না হয়।
আয় ভক্ত আমার বক্ষে আয় রে।
হরি বল হরি বল। ওরে এমন দিন আর হয় কি না হয়।
বলি আয় ভক্ত আমার, আমার বক্ষে আমার বক্ষে আয় রে।
ভগবান সেদিন কি করলেন, সেই ভোলার কুকুর রূপ ধারণ করে যখন এসেছে, তার চারটি চরণ বাবা সব ভক্তদের কি করলেন, গঙ্গার জল দিয়ে চরণ ধৌত করলেন। আর সেই ভোলার চরণ চারটি কি করলেন, ভগবান আমার নিজে তার দুটি নয়ন জলে তার চরণগুলো ধৌত করলেন।